Good morning everyone and good morning students. আজ অঙ্কের দশ নম্বর ক্লাস, সেটা হচ্ছে সংখ্যার শ্রেণী বিভাগের যে ক্লাস চলছে সেটা দশ নম্বর ক্লাস। আজকে তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। ওকে, তবে তার আগে তোমাকে বলবো, তুমি যদি পূর্বের ক্লাসগুলো যদি দেখে না থাকো তাহলে পূর্বের ক্লাসগুলো তুমি আগে দেখে নাও, তবে কিন্তু তুমি এই ক্লাসটাকে দেখো। ওকে, কারণ অঙ্ক করতে গেলে যে যে টপিকগুলো মাথার মধ্যে রাখতে হবে সেই সেই টপিকগুলো আগে তোমাকে ভালোভাবে ঝালাই করিয়ে নেওয়া হচ্ছে। ওকে, অঙ্ক করা দেখো, একটা সময় ছেলেমেয়েরা অঙ্ক করতে আসে, কিন্তু তাদের মধ্যে এই পূর্ব জ্ঞান যদি ভালো মতো জানা না থাকে, একটা সময় মাঝ দরিয়ায় গিয়ে তারা কিন্তু ডুবে যেতে পারে। সুতরাং তোমাকে তোমার কাজটা আগে থেকে নিজেকে গুছিয়ে নিতে হবে। তুমি যদি প্রথম বেসিক নিয়মগুলো, এই যে সংখ্যা আমরা যে পড়ি, সংখ্যা কি আমরা এক থেকে একশো পর্যন্ত বা এক থেকে অগণিত পর্যন্ত যাই, এগুলোকে নিয়ে শুধুমাত্র ভেবে রাখি এগুলোই হলো সংখ্যা, কিন্তু এগুলোর ভেতরেও যে এত কিছু জটিল জিনিসগুলো আছে, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আছে, সেগুলোকে তুমি যদি না জানো, আর এইগুলো দিয়েই যখন অঙ্ক আসবে, আর এগুলো দিয়ে তো অঙ্ক থাকবেই, যখন তুমি তোমাকে অঙ্ক করতে দেওয়া হবে বা অঙ্ক দেওয়া হবে এইগুলো জিনিস দিয়ে, তখন তুমি ভ্যাবাচ্যাকা খাবে। অবশ্যই সেটা তুমি ফিল করতে পারবে সেই মুহূর্তে যখন তোমার এই ইন্টিজার্স কি, হোল নাম্বার কি, জিরো কি, নেগেটিভ নাম্বার কি, এই সমস্ত কথাগুলো বা টপিকগুলো বা বিষয়গুলো যদি তোমার মধ্যে পরিষ্কার না থাকে, তাহলে তুমি সেগুলো অঙ্কগুলো ছেড়ে দিয়ে চলে আসবে। এটা তুমি মাধ্যমিক লেভেলের হোক, উচ্চ মাধ্যমিক লেভেলের হোক, আর চাকরি পরীক্ষার দিকেই হোক, তোমার পূর্ণ ধারণা অবশ্যই থাকা দরকার। যদি তুমি না জেনে থাকো তাহলে তোমাকে বলবো যে পূর্বের একটা ধাপে ধাপে স্টেপে স্টেপে ক্লাসগুলোকে করা হচ্ছে, তুমি সেগুলোকে দেখে আসতে পারো। ওকে, সংখ্যা, আর আমি সেটাই বলবো তোমাকে, ভালো মতো অঙ্ক করতে হলে তোমাকে পূর্ব জিনিসগুলোকে আগে ভালোভাবে আয়ত্ত করতে হবে, তারপর অঙ্ক করতে এসেও দেখবে তোমার মধ্যে এনার্জি থাকবে। যদি তুমি ভালো করে জিনিসগুলোকে না জানো তাহলে এনার্জি থাকবেই না একদম। ওকে, যাই হোক, দেখো ওপরে দেয়া আছে টাইপস অফ ইন্টিজার্স। আগেই যা বলা হয়েছে যে পূর্ণ সংখ্যা, যে আগে ন নম্বর ক্লাসটা হয়েছে সেখানে পূর্ণ সংখ্যার ধারণা দেয়া আছে এবং পূর্ণ সংখ্যাতে বলা আছে শূন্য সহ সকল ধনাত্মক অ্যান্ড সকল ঋণাত্মক সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স বলা হয়। এখানে তিনটে বিষয় লুকিয়ে আছে, একটা হচ্ছে শূন্য থাকবে, একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা থাকবে, একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা থাকবে। তিনটে বৈশিষ্ট্য নিয়ে এক কাছে সেটাকে হয়ে গঠিত হয়েছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। ওকে, এইবার এবার ব্যাপারটা কি করে বুঝবো কোন সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা কোন সংখ্যাগুলো, তার জন্য তোমাকে একটা সংখ্যা রেখা আঁকতে হবে। সে সংখ্যা রেখার মধ্যে মিডিল পোর্শনে যখন তুমি মাঝখানে ধরো আমি এই এত দূর পর্যন্ত লাইনটা নিলাম, এইখানে মাঝ বরাবর তোমাকে শূন্য বসাতে হবে, ডান দিকে তোমাকে পজিটিভ সংখ্যাগুলোকে লিখতে হবে, বাঁ দিকে তোমাকে বাম দিকে তোমাকে নেগেটিভ সংখ্যাগুলোকে অগণিতভাবে চালা লিখে দিতে হবে। তার মানে এক দুই তিন চার করে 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 যাবে। এবার এর মধ্যেই তোমার মধ্যে যে যখন তুমি দেখতে পারবে যদি ওর আগেও যদি চলে যায় যে বাস্তব সংখ্যার দিকে বা মূলত সংখ্যার দিকে চলে যায়, ওখানে দেখবে ভগ্নাংশ সংখ্যা ঢুকিয়ে আছে, ওখানে দেখবে দশমিক সংখ্যা ঢুকিয়ে আছে, ভেতর সমস্ত কিছু পাবে। তুমি এই যে টপিকগুলো যে বিষয়গুলো যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে না জানো বা দশমিক সংখ্যা কি ভগ্নাংশ সংখ্যা কি সমস্ত কিছু যদি না জেনে থাকো, যদি বা নাও জেনে অঙ্ক করতে যাও, তাহলে একটা সময় মাঝ বরাবর তুমি আটকে যেতে পারো। স্বাভাবিক নিয়ম, স্বাভাবিক কথা এবং নর্মাল কথা এগুলা। ওকে, চলো আজকে যে টপিক সেটা হচ্ছে টাইপ অফ ইন্টিজার্স, এটা করা হয়েছে। আজকে আমরা এই টপিক আর এই টপিক এইটা তবু বলা আছে, যাই হোক না বললেও চলবে, তবুও বলে দেবো। এই হোল নাম্বারটাকে নিয়ে একটা আলোচনা করব, অখণ্ড সংখ্যা। তার আগে ইন্টিজার্সের ইয়েতে সংজ্ঞাতে চলে যায় বা কাকে বলে বা ওকে চলে যায়, সেটা হচ্ছে শূন্য সহ সমস্ত শূন্যটাকে নেব, শূন্য সহ, ওকে লিখে লিখে করি, শূন্য সহ একটা লম্বা একটা লাইন, সংখ্যার একটা একটা লাইন আছে এইখানে মিডিল পোর্শন মাঝ বরাবর, সেটা হবে শূন্য সহ সকল পজিটিভ সংখ্যা এক দুই তিন চার এরকম করে অগণিত ডট ডট করে যাবে। ওকে যাবে এক plus two plus three plus four, এখানে প্লাস ফাইভ প্লাস সিক্স থেকে অগ হাজার মিলিয়ন বিলিয়ন সব যা আছে সব কিছু যাবে। ওকে যাই হোক, এইটা হচ্ছে। এবার হোল নাম্বার কি, অখণ্ড সংখ্যা। এর বাংলা কথা কি? বাংলা কথা হচ্ছে অখণ্ড সংখ্যা, অখণ্ড খণ্ড অখণ্ড সংখ্যা। ওকে, এর বাংলা কথা হচ্ছে, হোল নাম্বারের বাংলা কথা হচ্ছে অখণ্ড সংখ্যা। এই অখণ্ড সংখ্যার মধ্যে দুটো ভাগ আছে, সেটা হচ্ছে এবার কাকে বলে একটা বলে দিই, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাগুলোকে বলা হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয় হোল নাম্বার। ওকে, শূন্য সহ with in zero and whole number, all of whole number. Okay, শূন্য সহ সকল, শূন্য সহ সকল, হ্যাঁ শূন্য Zero and all positive number oblique natural number, সমস্ত শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয় হোল নাম্বার। ওকে, যেগুলো পূর্ণ সংখ্যাগুলোকে শূন্য সহ সকল পজিটিভ বা ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয় হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। নেগেটিভ হচ্ছে নেগেটিভ হচ্ছে শূন্যটাকে আমরা নিতেও পারি না নিতেও পারি, তবে সেটা হচ্ছে শূন্যটা একটা মাঝ বরাবর একটা ব্যারিয়ার বা গেট বা প্রাচীর বলা যেতে পারে। ওকে, নেগেটিভ মানে শূন্যের বাঁ দিকে যে সমস্ত সংখ্যা, এই সমস্ত সংখ্যাগুলো যেগুলো আসবে minus one, minus two, minus three, minus four, এই সংখ্যাগুলো ডট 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 আরো বেড়ে যাবে, সেগুলো হচ্ছে নেগেটিভ নাম্বার বা ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক ঋণাত্মক সংখ্যা। ওকে, নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা। এইবার আসে জিরো। এই যে এইবার এই হোল নাম্বারে আসছে, হোল নাম্বারে আমি এই নেগেটিভ সংখ্যাটা বাদ দিচ্ছি, আমি শুধু হোল নাম্বারে আসছি। ওকে, এইদিকে করাই থাকবে, যাই হোক আমি হোল নাম্বারে আসছে। আমি পজিটিভ, অনেকে সবাই পজিটিভটাকে লেখেও না, চিহ্নটাকে সাইন যদি চিহ্নটা না থাকে তবুও তোমাকে ভেবে নিতে হবে সেটা হচ্ছে পজিটিভ। ওকে, এইবার হোল নাম্বার ব্যাপারটা হচ্ছে আজকে টপিক। হোল নাম্বার হচ্ছে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কোনগুলো? শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয়। এই যে পূর্ণ সংখ্যা, ধনাত্মক না, পূর্ণ সংখ্যা নয়, ধনাত্মক সংখ্যাগুলোকে, ঠিক আছে, ভুল বলছি, পূর্ণ সংখ্যা, হ্যাঁ আমি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছিলাম, দাঁড়াও। হোল নাম্বার হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা। পূর্ণ সংখ্যা তো আলাদা হবে, তবু এই যে পজিটিভ, এটা পজিটিভ, পজিটিভ মানে পজিটিভ সংখ্যা, শূন্য সহ সকল পজিটিভ সংখ্যাগুলোকে বলা হয় হোল নাম্বার। এবার হোল নাম্বারের মধ্যে জিরো একটা পার্ট আছে, ওকে, আর একটা হচ্ছে ন্যাচারাল নাম্বার আছে। এই জিরোটাকে বাদ দিয়ে জিরোটাকে বাদ দিয়ে যে পূর্ণ সংখ্যাগুলো পাওয়া যাচ্ছে, এইটাকে যদি আমি বাদ দিই, এই বাকি সংখ্যা এক দুই তিন চার চার পাঁচ ছয় থেকে একশো হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন যা যতদূর যাব আমি সেগুলোকে হয়ে যাবে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। ওকে, এটা হয়ে যাবে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। ওকে, স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? শূন্যটাকে বাদ দিয়ে, উইদাউট জিরো, শূন্যটাকে বাদ দিয়ে যে সমস্ত স্বাভাবিক পজিটিভ সংখ্যা বা ধনাত্মক সংখ্যা পাওয়া যায় সেগুলোই হলো স্বাভাবিক সংখ্যা। আর জিরোর একটু ধর্ম আছে, জিরোর সম্পর্কে একটু আলোচনা করি। জিরো একাধারে একটা সংখ্যা, আবার সেটা কোনো একটা ডিজিটও বটে। ওকে, জিরো যখন সে নিজে একা বসে, তার আশেপাশে কোনো সংখ্যা যখন থাকে না, বা এক জিরোর সামনে বা পেছনে যদি, পেছনটাকে আমি বাদ দিচ্ছি, শূন্যর সামনে যদি কোনো ধনাত্মক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা যদি না থাকে, তাহলে শূন্যর অর্থ বা মানটা কিন্তু অস্তিত্বহীন। শূন্যর মানে শূন্যর দাঁড়াও কোথায় গেলাম, শূন্য ধরো এটা একটা, এখানে একটা সংখ্যা থাকবে, শূন্যর এ পাশে না, এ পাশে নয়, এই পাশটায়, শূন্যর এ পাশে যদি শূন্যর এইখানে যদি কোনো এই পজিটিভ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যাগুলো যদি না থাকে, শূন্যর সামনে যদি এই এক দুই তিন চার পাঁচ থেকে শুরু করে অগণিত যে সংখ্যাগুলো যদি না থাকে, তাহলে শূন্যর মান কিন্তু অস্তিত্বহীন। মানে জিরো সেটা শূন্য মানে তার কোনো ভ্যালু নেই, তার কোনো মূল্য নেই, মূল্যহীন। ওকে, কিন্তু শূন্যর সামনে যদি কোনো একটা জিনিস, কোনো একটা সংখ্যা যদি বেশি বা বসানো থাকে, ধরো এক থাকে বা দুই থাকে, যাই হোক এটা দুশো দশ হয়ে গেল, যদি দুই থাকে তাহলে কুড়ি হয়ে গেল, যদি এক থাকতো তাহলে এটা দশ হয়ে গেল, দশ হয়ে যাবে। কারণ তার মধ্যে শূন্য সে নিজে সংখ্যা নয়, এরকম বলতে গেলে না, শূন্য সংখ্যা নয় না, শূন্য নিজের কোনো মান নেই বা মূল্য নেই, কিন্তু সে যখন কোনো একটা সংখ্যা বা কোনো একটা স্বাভাবিক সংখ্যা বা পজিটিভ সংখ্যার পুরো পেছনে গিয়ে বসে বা সাইডে, মানে বাঁ সাইডে গিয়ে বসে, বাম সাইড, ধরো এই এই দিক থেকে যদি আমি এইভাবে করি সেটা ডান সাইড হবে, ডান সাইডে গিয়ে বসে, বা শূন্য এখানে একটা সংখ্যা আছে এখানে গিয়ে যদি শূন্য বসে যায়, সে কিন্তু তার যে এই যে সামনে যে বসে আছে তার এক ঘর বাম দিকে যে বসে আছে তার অর্থটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করে দেয়, তার যে পরিমাণটাকে না, তার গুরুত্বটাকেও, তার গুরুত্বটাকে পুরো পাল্টে দেয়, তার মূল্যটাকে পুরো পাল্টে দেয়, চেঞ্জ করে দেয়, যে ভ্যালুটাকে বাড়িয়ে দেয়। শূন্যর এটাই হচ্ছে বৈশিষ্ট্য। শূন্য নিজে যখন বসে সে তখন হচ্ছে অর্থহীন বা মূল্যহীন বা গুরুত্বহীন। কিন্তু শূন্য যদি কোনো একটা যে কোনো একটা সংখ্যার পেছনে গিয়ে বসে যায়, তাহলে সেই যে সংখ্যাটার পেছনে বসে আছে সেই সংখ্যাটার ভ্যালুটাকে কিন্তু সে চেঞ্জ করে দেয়, পরিবর্তন করে দেয় বা তার ভ্যালুটাকে বাড়িয়ে দেয়। ওকে, যাই হোক, এই হচ্ছে গল্প।
আজকের যে টপিক সেটা হচ্ছে ইন্টিজার ছিল, ইন্টিজার নয়, ইন্টিজারের ভাগগুলো ছিল, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই হচ্ছে ন্যাচারাল নাম্বার, অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যার ভাগ আজকে আমরা পড়ছি। ওকে, তার মধ্যে আছে জিরো আছে বা শূন্য আছে। ওকে, তার মধ্যে এবার স্বাভাবিক সংখ্যা আছে। পুরো আবার রিক্যাপ একটু করিয়ে দিই। আজকে যেটা টপিক আমরা পড়লাম সেটা হচ্ছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যার ভাগ পড়ছিলাম আমরা, ঠিক আছে। আজ আমরা যে টপিক নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার ভাগ। পূর্ণ সংখ্যার ভাগটাকে বা টাইপটাকে বা পূর্ণ সংখ্যার বিভাগটাকে দুটো ভাগে ভাগ করা যায়। পূর্ণ সংখ্যাকে দু ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অখণ্ড সংখ্যা আর একটা হচ্ছে নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা। ওকে, অখণ্ড সংখ্যার ইংরাজি হচ্ছে হোল নাম্বার, আর নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যার ইংরেজি নাম হচ্ছে নেগেটিভ নাম্বার। এইবার নেগেটিভ নাম্বারটাকে আমি যদি এখন বাদ দিয়ে শুধুমাত্র এই টপিক নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে এই হোল নাম্বার বা অখণ্ড সংখ্যাটাকে আবার দুভাগে ভাগ করা যায়, যে একটা হচ্ছে জিরো আসবে আর একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা পজিটিভ সংখ্যা আসবে বা ধনাত্মক সংখ্যা আসবে। ওকে, এবার শূন্যটাকে এবার শূন্য হোল নাম্বারের সংজ্ঞাটা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাগুলোকে বলা হয় অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। আর এখান থেকে ভাগ করে আসছি, হোল নাম্বার থেকে একটা ভাগ হচ্ছে জিরো আর একটা হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা ধরো স্বাভাবিকভাবেই তুমি দেখতে পাচ্ছ শূন্য তো শূন্য আছে, আর এই যে সংখ্যা লেখা ছিল শূন্যটাকে বাদ দিলে যে সংখ্যাগুলো পড়ে আছে বা পড়ে থাকে সেগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। ওকে, বা এগুলোকেই বলা হয় পজিটিভ সংখ্যা। ওকে, পজিটিভ সংখ্যা অগণিতভাবে বাড়তে থাকবে, শূন্যটাকে বাদ দিয়ে যদি পজিটিভ সংখ্যাটাকে বাড়ায় সেটা অসীম পর্যন্ত যাবে। আর স্বাভাবিক সংখ্যার যে সেটটাকে এন, স্বাভাবিক সংখ্যার সেট যেগুলো হয় সেগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়। ওকে, আর হোল নাম্বারটাকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। আর যাই হোক, এই হচ্ছে গল্প, আর কিছু নয়। শূন্য অখণ্ড সংখ্যা শূন্য ও সকল ধনাত্মক বা স্বাভাবিক সংখ্যা দ্বারা গঠিত। আচ্ছা, এটাও বলছে যে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা দ্বারা গঠিত। এই হচ্ছে গল্প। আজকে তোমার সাথে যতটা আমি আলোচনা করব, যতটা আমি বলতে থাকবো, সেটা কথা বাড়তেই থাকবে। ওকে, যখন আমরা অঙ্কগুলোকে এক ধাপ থেকে করতে যাব বা ধীরে ধীরে অঙ্ক করব, তখন আরো মজাদার হবে বা আরো মজা লাগবে। তোমার মধ্যে ওই জটিলতা ভাবটা হয়তো কেটে যাবে, মানে তুমি বুঝতে পারছো না কি করে অঙ্কগুলো হচ্ছে। এই ব্যাপারটা আমার মনে হয় যে যতটা চেষ্টা করব যাতে না মানে জটিলতা সৃষ্টি করা বা তোমার মধ্যে কোনো ওই খামতিটা থাকবে না। আমি আমার দিক থেকে শত শতভাগ চেষ্টা করব যাতে পুরোপুরিভাবে ভালো করে বোঝাবার যতটা আমার ক্ষমতা আছে আমি তোমাকে দেওয়ার চেষ্টা করব। ওকে, যাই হোক, তুমি ক্লাসের সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে ক্লাসটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। শেয়ার করে দিয়ে তাদেরকে জানাও যে একটা টিচার আছে, সে আমাদেরকে অঙ্ক শেখাবে, অঙ্ক করাবে ভবিষ্যতেও। তো তুমি চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো এবং তার সাথে লাইক বাটন দিয়ে তোমার যদি মন্তব্য থাকে তুমি কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আসতে পারো। আমি তোমার পরে হয়তো তোমার এই মত সম্পর্কে হয়তো কিছুটা বক্তব্য বা ক্লাসের মধ্যে পেশ করার চেষ্টা করব যে তুমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছিলে। ওকে, যাই হোক, আজকের ক্লাস নাম্বার টেন এখানেই পর্যন্ত স্টপ করে দিচ্ছি। আর দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ক্লাসে। সেটা হচ্ছে নেগেটিভটা আমি আলোচনা আর করছি না, এবার সরাসরি চলে যাব এবং ফ্র্যাকশনে চলে যাব। ওকে, এই যে টাইপ অফ ইন্টিজার ছিল, ইন্টিজারের ইন্টিজারটা এসেছিল কোথা থেকে? রিয়েল নাম্বার, রেশনাল নাম্বার থেকে। ওই রেশনাল নাম্বারে একটা ভাগ ছিল ইন্টিজার, আর একটা রেশনাল নাম্বারে আর একটা ভাগ ছিল, সেটা হচ্ছে ফ্র্যাকশন। এবার ফ্র্যাকশনের ভাগগুলোকে আমরা আলোচনা করব নেক্সট যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে। ওকে, এবার ফ্র্যাকশন থেকে যখন হয়ে যাওয়ার পর, পুরোপুরিভাবে হয়ে যাওয়ার পর তখন আমরা ওই একটা বাকি থাকবে, সেটা হচ্ছে ইরেশনাল নাম্বার, এরকম হ্যাঁ ইরেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা, সেটাকে তখন আলোচনা করতে আমার মনে হয় সুবিধা হবে। কারণ সমস্ত রেশনাল নাম্বারগুলোকে জানার পর ইরেশনাল নাম্বারটা জিনিসটা কি সেইটা সম্পর্কে তোমার পুরোপুরি ধারণার হয়তো তৈরি হয়ে যাবে, আমার এইটুকু বিশ্বাস আছে। তবে সেটাই বলবো, তুমি ক্লাসগুলোকে ফলো আপ করে দেখতে থাকো, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, অঙ্কগুলো ক্লাসগুলোকে দেখতে থাকো এবং পূর্বের ক্লাসগুলো যদি তুমি দেখে না থাকো তাহলে দেখে আসতে পারো। ওকে, দেখে এসো, তারপরে আস্তে আস্তে অঙ্ক করবো, দেখবে মজা লাগবে, ঠিক আছে? টাটা।